বাংলাদেশ ক্রিকেট টিমের ঐতিহাসিক পাঁচ পাণ্ডবের এক পাণ্ডব, বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক সফল ওপেনিং ব্যাটসম্যান এবং সাবেক অধিনায়ক তামিম ইকবাল খানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। তামিম ইকবাল খানের বিরুদ্ধে অপহরণের অভিযোগ উঠেছে। তামিম ইকবাল খান, তাকে বলা হতো পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ। তার ব্যক্তিত্ব অনেকের মন জুড়িয়ে যেত, তার ব্যক্তিত্ব দেখে অনেকে অনুপ্রাণিত হতো, তার ব্যক্তিত্বের কারণে তাকে খান সাহেব হিসাবে ভূষিত করা হতো। সেই তামিম ইকবাল খান এই মুহূর্তে বিতর্কিত, বিতর্ক জন্ম দিচ্ছেন। তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হতে চাচ্ছেন, তিনি বিসিবির সভাপতি হতে চান। ক্ষমতা চেয়ারের কাছে এই মুহূর্তে তার সকল ন্যায় নীতি আদর্শ বিসর্জন দিয়েছেন। তার বিরুদ্ধে নানান অভিযোগ। তিনি এই মুহূর্তে ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতা চেয়ারের জন্য তার ব্যক্তিত্ব পরিপূর্ণভাবে বিলীন করে দিয়েছেন। বিসিবির সভাপতি হবেন তামিম ইকবাল খান। এতে আমরা অনেকে আশায় আশান্বিত, যদি তামিম ইকবাল খানের মতো ব্যক্তিরা বিসিবির সভাপতি হয় তাহলে আমাদের বাংলাদেশ ক্রিকেটের অনেক উন্নয়ন ঘটবে, আমাদের ক্রিকেটটা আরো বেশি এগিয়ে যাবে। কিন্তু তামিম ইকবাল খান তিনি বিসিবির সভাপতি হওয়ার জন্য যে পন্থা অবলম্বন করছেন, যে কৌশল অবলম্বন করছেন, তা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা, তার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ পাওয়া যাচ্ছে। তিনি বিসিবি সভাপতি হওয়ার জন্য এই মুহূর্তে চরম পন্থা অবলম্বন করছেন। এতদিন তামিম ইকবালের বিরুদ্ধে অনেকে অনেক রকম অভিযোগ করেছে, বিশেষ করে বর্তমান বিসিবি সভাপতি বুলবুল সাহেবও অভিযোগ করেছিল, তাকে ফোন দিয়ে তাকে সরে যাওয়ার জন্য বলা হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। কিন্তু আজকে সরাসরি সরকারের পক্ষ থেকে এই অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া গুরুতর অভিযোগ তুলেছেন তামিম ইকবালের বিরুদ্ধে। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছেন, তামিম ভাইয়ের পক্ষের লোকজন ক্লাবের কাউন্সিলশিপ দখল করতে মানুষ অপহরণ করছে। অর্থাৎ তামিম ইকবাল খানের লোকজন এই মুহূর্তে কাউন্সিলশিপ দখল করতে মানুষ অপহরণ করছেন। ভয়ানক অভিযোগ, তামিম ইকবাল খানের বিরুদ্ধে ভয়ানক অভিযোগ অভিযোগ করছেন এই অন্তর্বর্তী সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। অর্থাৎ এটি সরাসরি সরকারের পক্ষ থেকে প্রতিক্রিয়া, সরকারের পক্ষ থেকে তামিম ইকবালের বিরুদ্ধে অভিযোগ। বুলবুল ভাইকে ফোন দিয়ে নির্বাচন থেকে সরে যেতে বলা হচ্ছে।
ওনাকে সামনে রেখে সন্ত্রাসী কার্যক্রম করা হচ্ছে। জানি না সেটা তামিম ভাই কতটুকু বুঝেন। এখানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আক্ষেপ প্রকাশ করেছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলছেন, তামিম ইকবালকে সামনে রেখে তামিম ইকবালের লোকজন তামিম ইকবালকে ব্যবহার করছে। তামিম ইকবাল কতটুকু বুঝতে পারছেন সেটি বোধগম্য নয় আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তামিম ইকবাল কিন্তু বেশ কিছুদিন যাবৎ বিতর্কিত। বলা হচ্ছে তামিম ইকবাল একটা রাজনৈতিক দল দ্বারা প্রভাবিত, একটা রাজনৈতিক দল তামিম ইকবালকে ব্যবহার করার চেষ্টা করছে, পিছন থেকে তামিম ইকবালকে একটা রাজনৈতিক দল মদত দিয়ে তামিম ইকবালের ইমেজ নষ্ট করে দিচ্ছে। তামিম ইকবাল এই মুহূর্তে যেভাবে বিতর্কিত তার পিছনে কারণ হলো ওই রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলের প্রতি তামিম ইকবাল ঝুঁকে পড়েছেন, তামিম ইকবালকে নিয়ে ওই রাজনৈতিক দল বড় ধরনের একটা খেলায় মেতেছেন। তারা বিসিবি দখল করতে চাচ্ছেন, বিসিবির আধিপত্য চাচ্ছেন। তামিম ইকবাল আমাদের সমবয়সী মানুষ, তামিম ইকবালকে সর্বদাই আমার ভালো লাগে, তার ব্যক্তিত্ব খুব ভালো লাগে, কিন্তু এই মুহূর্তে ক্ষমতার লালসায় বিসিবির সভাপতি হওয়ার জন্য তার বিরুদ্ধে যে ধরনের গুরুতর অভিযোগ, এরপরে কিঞ্চিত হলেও তার প্রতি সেই অনুভূতিটা বিনষ্ট হয়েছে ব্যক্তিগতভাবে আমার আমার মতো হয়তো অনেকেরই এই ধরনের অনুভূতি তামিম ইকবালকে নিয়ে। দেখা যাক কতটুকু সত্য কতটুকু মিথ্যা এই ধরনের অভিযোগ। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, অভিযোগ করেছেন বর্তমান ক্রীড়া উপদেষ্টা, যিনি ক্রীড়া জগতের মা বাপ, এই অন্তর্বর্তী সরকারের একজন প্রভাবশালী উপদেষ্টা, তিনি বলছেন ক্লাবের কাউন্সিলশিপ দখল করার জন্য তামিম ইকবালের লোকজন মানুষ অপহরণ করছে। অভিযোগটা খুবই গুরুত্বপূর্ণ, গুরুতর অভিযোগ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।